তো হ্যালো গাইস, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন সিম্বল দিয়ে নতুন ইমোজি আইডি ক্রিয়েট করা। তো যারা এখন পর্যন্ত একটা ইমোজি আইডি খুলতে পারেন নাই তারা এই ভিডিওটা ফলো করেন, সবাই করতে পারবেন। আর যারা খুলতে পারেন, নতুন সিম্বলের অপেক্ষা আছেন, তারা ভিডিওটা ফলো করেন, আপনারা সবাই করতে পারবেন। আর কারো যদি কোনো সমস্যা থেকে থাকে তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সবাই জয়েন ওখানে মেসেজ দেবেন, সবার সমস্যা সমাধান করা হবে ইনশাল্লাহ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো নতুন নতুন যে ইমোজি আইডি আপডেট নিউজ আছে সেগুলো আপনাদের মাঝে সবার আগে শেয়ার করার চেষ্টা করে থাকবো ইনশাল্লাহ। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনাদের দুইটি সফটওয়্যার লাগবে, একটা হচ্ছে ভিয়া ব্রাউজার, এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো দ্বিতীয়টা হচ্ছে টাচ ভিপিএন, এটা সবাই ডাউনলোড করে নেবেন। তো ফার্স্ট অফ অল আমরা ভিয়া ব্রাউজারে ঢুকে যাব। তো এখানে সার্চ বারে লিখবেন এফবি অথবা ফেসবুক, দুইটা লিখলে দুইটার একটা লিখলেই হবে। তো আপনার এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। তো আপনাদের বোঝানোর স্বার্থে আমি একটা আইডি আগেই লগ ইন করে রাখছি, তো আপনারা আইডিটা লগ ইন করে নেবেন। তো আপনাদের দেখাই আবার। তো এই যে দেখতে পাচ্ছেন এই সাধারণ আইডিটা কিন্তু ইমোজি আইডি করে দেখাবো। তো চলেন থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসি, সেটিংসে অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করবেন সবাই। তারপর প্রোফাইলে ক্লিক করবেন। তো একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে এখানে অ্যাড করে নেবেন। আপনাদের বোঝানোর স্বার্থে আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আগেই খুলে অ্যাড করে রাখছি। তো ইনস্টাগ্রামের মধ্যে ক্লিক করবেন। তো যে স্যাম্পল দিয়ে আইডিটা করতে চাচ্ছেন জাস্ট এই স্যাম্পলটি যে নেমের এই জায়গায় যায় সবাই পেস্ট করে দিবেন, পেস্ট করে দিয়ে ওকে দিবেন, তাহলে পারেন আপনাদের নামটা নিয়ে নেবে। তো আমরা আর ওখানে যাচ্ছি না, আমরা যেহেতু আগেই করে রাখছি। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করব। তারপরে অ্যাড বুক মার্কস এখানে ক্লিক করব। তো তার আগে গাইজ ভিপিএনটা আমরা অন করে আসি। তো চলে আসবো টাচ ভিপিএনে। টাচ ভিপিএন আসার পরে যেখানে আপনারা ইয়া পাবেন, এখানে স্পেন সার্ভারটি সিলেক্ট করে নিয়ে যেখানে কানেক্ট দিবেন। তো একটু অপেক্ষা করবেন। তো আমার ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। আমরা সোজা চলে যাবো ভিয়া ব্রাউজারে। তো ভিয়া ব্রাউজারে আসার পরে আপনারা এই যে অ্যাড বুক মার্কস এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে আমরা এই সংখ্যাটুকু সংখ্যাটুকু রেখে বাকি সবটুকু কেটে দেবো। তো এই সংখ্যাটুকু আমরা কপি করে নেব। তো কপি করে নেওয়ার পর এখানে একটা আপডেট জাভা স্ক্রিপ্ট আছে, জাভা স্ক্রিপ্ট এখানে পেস্ট করে দেবো। তো তারপরে উপরে আপনারা টাইটেলে আপনারা নাম দিলেও হয়, না দিলেও হয়, আবার রাইখা দিলেও হয়, সমস্যা নেই, আমি দিয়ে দিচ্ছি। তো এই জাভা স্ক্রিপ্টটা সবাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। তারপরে আমরা আবার থ্রি ডটে চলে যাব। তারপরে বুক মার্কস এখানে ক্লিক করব। তারপরে এই যে যেটা সিলেক্ট করলাম সেটা, তারপরে ওই সংখ্যাটুকু এখানে পেস্ট করে দিব। তো একটু অপেক্ষা করবেন। তো গাইজ দেখতেই পারতেছেন আমার নামটা কিন্তু কত সুন্দরভাবে নিয়ে নিছে, একশো পার্সেন্ট লাইভ প্রুফ। তো আপনাদের দেখাই, ওকেতে ক্লিক করবেন। তারপরে ব্যাক দেব। তো আমরা প্রোফাইলে যাই। তো দেখতে পারতেছেন গাইজ আমার নামটা কিন্তু কত সুন্দরভাবে নিয়ে নিছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো যাদের ভালো লাগছে লাইক কমেন্ট করেন একটু, আর একটু পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের মাঝে শেয়ার করবো নতুন নতুন আপডেট, যে ইমোজি আইডিগুলো যে আপডেট আসে এগুলো আপনাদের মাঝে সবার আগে শেয়ার করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।